সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এখানে আলু রয়েছে। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই লাইভে, মানে আজকের এই ভিডিওতে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে, মানে ইন্ডিয়ান আদা দর্শক। তারপর এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। তো এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা আপনাদের জানাবো আজকের ভিডিও। দর্শক, তো আজকে আপনার পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এবং ফ্রেশ সাইজের কিন্তু আপনারা একদম ফ্রেশ পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফাটা ফোটা কিছুই নেই এবং ছোট বড় কিছু নেই, একদম এক কোয়ালিটির কিন্তু আপনার এক সাইজে কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে কিং পেঁয়াজের দাম। কিং পেঁয়াজ কিং পেঁয়াজ কিন্তু আজকে যে কালো বা হাঁসখালি, তো সেটার দাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং দেশি রসুন কিন্তু আজকে দর্শক আপনার পঁচাশি নব্বই পঁচানব্বই এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। দর্শক, চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র একশো সত্তর টাকা দরে কিন্তু আজকে দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানিয়ে দিচ্ছি। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন আদা দর্শক, কেরালা আদা দর্শক, এই এই কেরালা আদা কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র কেরালা আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার পঁচাত্তর থেকে আশি টাকা দরে কিন্তু আজকে এই কেরালা আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।